চারশো সত্তর টাকা। পেনড্রাইভ, মেমোরি কার্ড দোনোটাই ইউজ করতে পারেন, টাইপ সি পোর্ট।
ও আচ্ছা, এটা এটা মাত্র চারশো সত্তর টাকা। এটা খুবই তো কোয়ালিটি ফুল।
চারশো সত্তর টাকা। এগুলো পাঁচশো টাকা ছিল, এখন রেট কমে চারশো সত্তর টাকা করছে আপনাদের জন্য।
আচ্ছা আচ্ছা, তারপরে
যাতে আপনার এনো ডিসপ্লে এটা পঞ্চান্ন টাকা ধরবো আপনাদের, মাত্র পঞ্চান্ন টাকা।
ভাই এইটার দাম কত? মাত্র পঞ্চান্ন টাকা ভাই। ভাই এগুলো তো দুইশো আড়াইশো টাকা অনায়াসে বিক্রি করা যাবে।
এটি খুচরা যারা বিক্রি করে দুইশো আড়াইশো, যে যেরকম ভাবে বেচে। আপনার রেটের মধ্যে এই যে আপনার লেনোভো জিরো ফাইভ এক্স খুব জনপ্রিয়তা একটা মাল, আপনার অনেক ইউজ পরিমাণ চলছে। এটা দুইশো একশো ষাট টাকা, শুধু একশো ষাট টাকা শুধু।
একশো ষাট টাকা ভাই। এই এইগুলার ভিতরে সব থেকে হাই কোয়ালিটি কোনটা ভাই? এইগুলার ভিতরে মানে এর ওপরে আর আপনার দোকানে হাই কোয়ালিটি নাই।
এইগুলোর ভিতরে হাই কোয়ালিটি, এইগুলোর মধ্যে সবচেয়ে থেকে হাই কোয়ালিটি জনপ্রিয়তা মাল হয়েছে গিয়ে ডাবল ব্যাটারি মাল, একটানা পাঁচ দিন চার্জ থাকবে আপনার।
আচ্ছা আচ্ছা, এটার দাম কত ভাই?
এই যে এটা হচ্ছে একটা ব্যাটারি, এটা একটা ব্যাটারি, এটা হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা করে, টাইপ সি পোর্ট। আপনারা খুবই, যদি আপনার পাঁচ দিনের কম থাকে মাল ফেরত,
মানে এটা হচ্ছে পাঁচ দিন গ্যারান্টি চার্জ থাকবে আর দুইটা ব্যাটারি, আর এটার দাম হচ্ছে ছয়শো ছয়শো পঞ্চাশ টাকা ফিক্সড রেট।
গ্যারান্টি চার্জ, দুইটা ব্যাটারি ছয়শো পঞ্চাশ টাকা, অনলি ছয়শো পঞ্চাশ টাকা Fixed rate.
আচ্ছা ভাই, কেউ যদি এক পিস নিতে চায়
এক পিস তো ওরকমভাবে খুচরা বিক্রি করি না, তারপরে যদি আসে ভিডিও দেখে ওটা সমস্যা নেই, দেখা যাবে, নিতে পারেন পঞ্চাশ টাকা।
শপে এসে নিতে হবে। ছয়শো পঞ্চাশ টাকা, সম্পূর্ণ পাইকারির সব থেকে লেটেস্ট এবং আপডেট প্রোডাক্ট আর এক্সপেন্সিভ প্রোডাক্ট।
এবং আপডেট মডেল আছেন, এই যে এগুলো আছে।
শরীফ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বড় ভাই, কেমন আছেন?
কেমন? এই তো ভাই ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা।
আজকে আমার দর্শকদের কি দেখাবেন ভাই? নতুন নতুন আপডেট কালেকশন কি কি এসছে?
সেবা টেলিকম আসছেন ঈদের উপলক্ষে আপনাদের স্মার্ট ওয়াচ আছে নতুন মডেলের। এটিগুলো হচ্ছে তিন বেল্টের স্মার্ট ওয়াচ, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, বিভিন্ন কালার আছে, আপনারা চাইলে দেখে নেওয়া যেতে পারেন।
ওকে ভাই, এগুলোর দাম কত ভাই?
এগুলো ব্যস্ত আছে আপনার সাতশো আশি টাকা,
সাতশো আশি টাকা, সম্পূর্ণ পাইকারি হোলসেল।
সম্পূর্ণ পাইকারি হোলসেল। আর যারা কম দামের মধ্যে খুঁজতে চাচ্ছেন, এই যে এগুলো আছে কম দামি, চারশো চল্লিশ টাকা, অনলি চারশো চল্লিশ টাকা।
ভাই এটা কি ফিক্স দাম, কোনো কম আছে?
আপনারা দোকানে আসেন, দেখা যায় অনেক প্রোডাক্টের মাল দাম বাড়ে কমে, ওই ক্ষেত্রে আপনার অর্ডার করে দিতে পারবেন যদি কমে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে ভাই?
এরপর আছে আপনার এই যে আরেকটা আছে আপনার নিউ মডেল আছে, অ্যামোলেড ডিসপ্লে সিরিজ টেন, খুবই সুন্দর মডেল, আপনার আটটা স্টেপ আছে এগুলাতে।
আচ্ছা আচ্ছা,
এগুলাতে আপনার দোকানে ভিজিট করে নিয়ে যান।
এটা আটটা মডেল হবে, মানে আপনার
আট আটটা আটটা বেল্ট হইব, আটটা বেল্ট, খুব সুন্দর মডেল এটা।
বেল্ট বেল্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত ভাই?
এটা পড়বে আপনার আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা এটা। ওকে, তারপরে ভাই কোনটা দেখাবেন?
আপনার অ্যামাজন কোম্পানির আমাদের ওরাইমোরের খুব সুন্দর মডেল, অ্যামাজন কোম্পানি আপনার ওরাইমোরের বার্ডস এয়ার এয়ারপোর্ট আছে আপনার, এটা হচ্ছে তিনশো বিশ টাকা, এটা হচ্ছে তিনশো বিশ টাকা।
এয়ারপড তিনশো বিশ টাকা, মাত্র তিনশো বিশ টাকা,
আরেকটা আছে আপনার, এটা হচ্ছে চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা, তিনশো বিশ টাকা।
চারশো বিশ টাকা। আচ্ছা
একটা হচ্ছে সাউন্ড হইব, ফিতা আছে, আরেকটা ফিতা হইব।
আচ্ছা আচ্ছা, তারপরে ভাই?
আপনার এমপ্রিন আছে, এই যে এমপ্রিন আছে, চাইলে এমপ্রিন ভালো কোয়ালিটির এমপ্রিন আছে আমাদের দোকানে, আপনারা আইসা ভিজিট করে দেখা খুলে নিতে পারবেন সমস্যা।
ভাই এটা কত এম টেনটা?
এটা দুইশো বিশ টাকা ধরুন এমপ্রিনটা, মাত্র দুইশো বিশ টাকা ধরুন।
মাত্র দুইশো বিশ টাকা ভাই। আচ্ছা ভাই, এবার কি দাম বাড়ছে নাকি ঈদ ওকে,
না বাড়ছে বলতে একটু কমছে, আগের চেয়ে কমায় দিচ্ছি মালের রেট।
ও আচ্ছা আচ্ছা, আগের থেকে কমছে,
এমনিতেই ব্যবসা বাণিজ্য খুবই খারাপ যেতে, যারা ব্যবসার অবস্থান আছে ওনারা বুঝতে পারতেছেন কি অবস্থা আছে, ব্যবসা কি পরিস্থিতিতে আছে ওনারা বুঝতে পারছেন।
কি অবস্থা? হ্যাঁ রাইট।
এম উনিশ আছে, এম উনিশ এসে নিতে পারবেন আপনার দুইশো চল্লিশ টাকা ধরুন, শুধু দুইশো চল্লিশ।
আচ্ছা, দুইশো চল্লিশ টাকা, দুইশো।
এটা খুবই লাইটিং ভালো এবং এটার ম্যাগনেট খুবই প্রিমিয়াম কোয়ালিটির ম্যাগনেট।
আচ্ছা, তারপরে
এরপরে আছে আপনাদের অ্যাঙ্কারের কেবল আছে, চাইলে অ্যাঙ্কারের কেবল কম কম রেটের মধ্যে অ্যাঙ্কারের কেবল নিতে পারেন।
এটা কত ভাই?
এটা অনলি পঁয়তাল্লিশ টাকা ধরবো, অনলি পঁয়তাল্লিশ টাকা ধরবো।
পঁয়তাল্লিশ টাকা, অনলি পঁয়তাল্লিশ টাকা।
আপনারা আইসা দোকানে ভিজিট করে এক্সেলের কেবল আছে, এক্সেলের কেবল নিতে পারেন।
ওকে,
আপনার এটা হচ্ছে পঁয়ত্রিশ টাকা ধরুন, শুধু পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা, এটা কি সি টাইপ নাকি?
C type, type C, B eight দোনোটাই আছে।
আচ্ছা,
এই যে নতুন মডেল স্পিকার আসছে দোকানে, নিউ মডেলের স্পিকার নিতে পারেন। এগুলো খুব জনপ্রিয় স্পিকার, খুব ভালো সাউন্ড চলে, ওয়াজ শুনতে পারবেন, কেউ গান শুনতে পারবেন, গজল শুনতে পারবেন, খুবই সাউন্ড কোয়ালিটি ভালো। আপনারা চাইলে এই স্পিকারগুলো ইউজ করে দেখতে পারেন এটি কোয়ালিটি সম্বন্ধে কীরকম। এটা আপনার পড়বে চারশো সত্তর টাকা ধরুন, এটা আপনাদের জন্য চারশো সত্তর টাকা।
চারশো সত্তর টাকা। ভাই এটা এটা একটু খুলে দেখা যাবে
মেমোরি ম্যাম এটা অবশ্যই এটি কালার আছে, আপনার মনে করেন মেমোরি কার্ড দিয়ে ইউজ করতে পারবেন, পেনড্রাইভ দিয়ে ইউজ করতে পারবেন। এই যে চারশো সত্তর টাকা, পেনড্রাইভ মেমোরি কার্ড দোনোটাই ইউজ করতে পারবেন, টাইপ সি পোর্ট।
ভাই? এটা কত মাত্র? ও আচ্ছা, এটা এটা মাত্র চারশো সত্তর টাকা। এটা খুবই তো কোয়ালিটি ভালো।
চারশো সত্তর টাকা। এগুলো পাঁচশো টাকা ছিল, এখন রেট কমে চারশো সত্তর টাকা করছে আপনাদের জন্য, যাতে আপনারা রমজানের সময় ওয়াজ শুনতে পারেন এবং কোয়ালিটি সম্বন্ধ ভালো।
আচ্ছা আচ্ছা, তারপরে
এটা
তারপরে ভাই তারপরে কোনটা দেখাবেন?
এই যে আপনার ডিসপ্লে হেডফোন আছে, অল ডিসপ্লে হেডফোন পঞ্চান্ন টাকা। আপনার খুব এন ডিসপ্লে, এটা পঞ্চান্ন টাকা ধরুন আপনাদের, মাত্র পঞ্চান্ন টাকা।
কোন ভাই এইটার দাম কত? মাত্র পঞ্চান্ন টাকা ভাই। ভাই এগুলো তো দুইশো আড়াইশো টাকা অনায়াসে বিক্রি করা যাবে।
এটি খুচরা যারা বিক্রি করে দুইশো আড়াইশো, যে যেরকম ভাবে বেচে, আপনারা এক হাজার টাকার পণ্য কিনলে অনায়াসে আপনার চার পাঁচশো টাকা লাভ করতে পারবেন,
মানে কেউ যদি এক হাজার টাকার প্রোডাক্ট কেনে তাহলে কয় টাকা লাভ থাকবে ভাই?
চার পাঁচশো টাকা প্রোডাক্টে লাভ করতে পারবেন আপনার, মানে আপনারা ইনভেস্ট কম লাভবান বেশি, এরকম প্রোডাক্টের মাল আছে, অনায়াসে নিতে পারবেন।
লাভ হবে মানে পঞ্চাশ পার্সেন্ট অনায়াসের লাভ করা যাবে। আচ্ছা, তারপরে তারপরে ভাই কোনটা দেখাবেন?
এই যে আপনাদের নিকবেন আছে, কম দামি সর্বনিম্ন নিকবেন, এটা হচ্ছে পনেরো ঘন্টা দুইশো তিরিশ টাকা, অনলি দুইশো তিরিশ টাকা।
এটা কত ঘন্টা ভাই? পনেরো ঘন্টা। এটা মাত্র দুইশো তিরিশ টাকা। ওকে, তারপরে
আর একটা আছে কম রেটের মধ্যে, এই যে আপনার লেনোভো জিরো ফাইভ এক্স, খুব জনপ্রিয়তা একটা মাল, আপনার অনেক ইউজ পরিমাণ চলছে। এটা দুইশো একশো ষাট টাকা, শুধু একশো ষাট টাকা শুধু।
একশো ষাট টাকা। ভাই এই এইগুলার ভিতরে সব থেকে হাই কোয়ালিটি কোনটা ভাই? এইগুলার ভিতরে মানে এর ওপরে আর আপনার দোকানে হাই কোয়ালিটি নাই।
এইগুলোর ভিতরে হাই কোয়ালিটির, এইগুলোর মধ্যে সবচেয়ে থেকে হাই কোয়ালিটি জনপ্রিয়তা মাল হয়েছে গিয়ে ডাবল ব্যাটারি মাল, একটানা পাঁচ দিন চার্জ থাকবে আপনার।
আচ্ছা আচ্ছা, এটার দাম কত ভাই?
এই যে এটা হচ্ছে একটা ব্যাটারি, এটা একটা ব্যাটারি, এটা হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা করে, টাইপ সি পোর্ট। আপনারা খুবই, যদি আপনার পাঁচ দিনের কম থাকে মাল ফেরত,
মানে এটা হচ্ছে পাঁচ দিন গ্যারান্টি চার্জ থাকবে আর দুইটা ব্যাটারি, আর এটার দাম হচ্ছে ছয়শো ছয়শো পঞ্চাশ টাকা ফিক্সড রেট।
গ্যারান্টি চার্জ, দুইটা ব্যাটারি ছয়শো পঞ্চাশ টাকা, অনলি ছয়শো পঞ্চাশ টাকা Fixed rate.
আচ্ছা ভাই, কেউ যদি এক পিস নিতে চায়
এক পিস তো ওরকমভাবে খুচরা বিক্রি করি না, তারপরে যদি আসে ভিডিও দেখে ওটা সমস্যা নেই, দেখা যাবে, নিতে পারেন পঞ্চাশ টাকা।
শপে এসে নিতে হবে ছয়শো পঞ্চাশ টাকা, সম্পূর্ণ পাইকারি, সব থেকে লেটেস্ট এবং আপডেট প্রোডাক্ট আর এক্সপেন্সিভ প্রোডাক্ট।
এবং আপডেট মডেল আছেন, এই যে এগুলো আছে আপনার আমার দোকানে এসে সব গ্যাজেট আইটেম, দামি প্রোডাক্ট, কিন্তু যারা পাইকারি নেন মফস্বলে যারা বিক্রি করেন ওনাদের জন্য কম দামি গ্যাজেটও আছে, সমস্যা নেই, আইসা নিয়ে যাইতে পারবেন।
ভাই অনেকে আছে মফস্বল এলাকা ভিত্তিক ব্যবসা করে, তারা তারা মনে করেন দুই পিস তিন পিস করে নিতে চাই, তাদেরকে দেওয়ার ব্যবস্থা আছে কিনা?
ব্যবসা করে এই যে আপনার তাদেরকে দেওয়ার ব্যবস্থা আছে, কিন্তু পাঁচ হাজার টাকা সর্বনিম্ন মালের অর্ডার করতে হবে, পাঁচ হাজার টাকা অর্ডার করতে হবে।
সর্বনিম্ন পাঁচ হাজার টাকার অর্ডার করতে হবে।
কারণ এই যে আপনার ছত্রিশ ঘন্টা চার্জ থাকবে, এয়ারপোর্টটা ছত্রিশ ঘন্টা চার্জ থাকবে টানা।
ওকে, তারপরে ভাই?
এইটি হচ্ছে আপনার গ্যাজেট আইটেম, এটা অনেক দামি প্রোডাক্ট, এটা পড়বো আপনার নয়শো পঞ্চাশ টাকা, দামি প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, নয়শো পঞ্চাশ টাকা। ওকে ওকে, তারপরে
আপনি কম দামের মধ্যে যে এয়ারপোর্ট আছে গ্যারান্টি সহ, এটি হচ্ছে গ্যারান্টি সহ অনলি দুইশো টাকা, শুধু দুইশো টাকা, শুধু দুইশো টাকা।
অনলি দুইশো টাকা।
এই যে আপনাদের আপনার মোবাইল স্ট্যান্ড আছে, আপনার এই মোবাইল স্ট্যান্ডগুলো আছে খুবই প্রিমিয়াম কোয়ালিটি, স্টিলের সবচেয়ে থেকে বেশি চলে স্টিলের মোবাইল স্ট্যান্ডগুলো।
ওকে ভাই, এগুলা কত ভাই?
আপনারা এইগুলো হচ্ছে আপনার অনলি আশি টাকা, এটি শুধু আশি টাকা।
ভাই অনলি আশি টাকা। এটা তো মুভ করে ঘুরে।
মুভ করে ঘুরে আপনার খুব এটা ফালাইলেও আশ্রাইলে কিছু হইব না, এরকম ভাঙার কোনো সিস্টেম নেই।
ও এটা কোনো এটার দাম কত ভাই? মাত্র
মাত্র অনলি আশি টাকা, আপনারা অনলি আশি টাকা।
অনলি আশি টাকা, অনলি আশি টাকা। ওকে, তারপরে তারপর ভাই এই স্মার্ট ওয়াচ এইগুলো যে যেগুলো আছে আপনাদের কাছে, এগুলোই মনে আছে এক্সপেন্সিভ আপনাদের কাছে?
এগুলো আছে পরিবর্তন হসে, মাল নতুন কোয়ালিটি আসে।
আচ্ছা আচ্ছা, তারপরে ভাই, তারপরে
এরপর আপনার এই যে আলট্রা প্রো আছে, ম্যাক্স আছে, রিগার্সির ব্যান আছে,
ভাই এই এইগুলো কত? এইগুলা
এইগুলো ধরতেছে আপনার, এটা ধরতেছে আপনার দুইশো টাকা, অনলি দুইশো টাকা।
অনলি দুইশো টাকা।
এগুলো কালার আছে, আপনার আইসা কালার চেক করেন।
ভাই অনেকে আছে কন্টেন্ট ক্রিয়েটরের জন্য স্পিকার চাই, এই
এই যে কে নাইন আছে আপনার তিনশো সত্তর টাকা, এটা হচ্ছে অনলি তিনশো সত্তর টাকা ডাবল, এটা হচ্ছে ডাবল, আর একটা আছে সিঙ্গেল, ওইটার রেট কম।
কে তিনশো সত্তর টাকা। আচ্ছা আচ্ছা, তারপরে এই যে এইটা ভাই, এই যে এইটা, এটা তো খুবই চলে ভাই এগুলো মার্কেটে।
এটা হচ্ছে আপনার সবচেয়ে থেকে, এটা হচ্ছে অনেক জনপ্রিয়তা একটা প্রোডাক্ট, এটা সবচেয়ে বেশি চলে। এটা আপনারা S X nine, এগুলো আইসা এগুলো আইসা আপনারা আইসা দেখা ভিজিট করে নিয়ে যায়।
S X nine ওয়্যারলেস মাইক্রোফোন, এটা এটা প্রাইসটা কত ভাই?
এটা পড়বো আপনার এক হাজার টাকা।
এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ এক হাজার টাকা। আপনারা
ভাই এগুলো এক হাজার টাকা নিয়ে তো অনায়াসে পনেরোশো আঠারোশো টাকা বিক্রি করা যায়।
এটা খুচরা যারা নেয় পনেরোশো আঠারোশো টাকা করে কিনতে হইব।
আচ্ছা আচ্ছা, তারপরে জেবিও স্পিকার
এই যে জেবিএল স্পিকার আছে, আপনারা শুধু আশি টাকার মধ্যে, একশো আশি টাকার মধ্যে নিতে পারবেন, আশি টাকা, আশি টাকা।
শুধু একশো আশি টাকা, এটা শুধু একশো আশি টাকা।
এই যে গ্যারান্টি প্রোডাক্ট, প্রতিটা প্রোডাক্ট গ্যারান্টি পাইবেন আপনার। এই যে গ্যারান্টি প্রোডাক্ট আপনার শুধু একশো আশি টাকা, শুধু একশো আশি টাকা।
লেনোভো একশো আশি টাকা।
লেনোভো আছে, বিভিন্ন ব্র্যান্ডিং হয়, আপনারা আইসা নিয়ে যেতে পারবেন।
ওকে ওকে, তারপরে ভাই, তারপরে এই যে মেমোরি কার্ড ভাই, এই যে বত্রিশ জিবি
এই বত্রিশ জিবি দুইশো তিরিশ টাকা,
দুইশো তিরিশ টাকা, আট জিবি একশো পঞ্চাশ টাকা,
একশো পঞ্চাশ টাকা, চৌষট্টি জিবি তিনশো চল্লিশ টাকা।
তিনশো চল্লিশ টাকা এটা ভাই।
এই যে আপনারা এগুলো নিতে পারেন এসে, এই যে এয়ারপোর্ট সবচেয়ে সাদা মালগুলো চলতেছে এয়ারপোর্ট, এইগুলো আপনারা সবচেয়ে জনপ্রিয়ত একটা এয়ারপোর্ট, এগুলো আপনারা আইসা নিয়ে যেতে পারেন। তিনশো ষাট টাকা ধরুন, তিনশো ষাট টাকা।
আচ্ছা আচ্ছা, তিনশো ষাট। ভাই এই পেন ড্রাইভটা কত ভাই? ষোলো জিবি
ষোলো জিবি পেন ড্রাইভ হচ্ছে কি আপনার দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা, সম্পূর্ণ পাইকারি হোলসেল। তারপরে ভাই,
আপনারা বিভিন্ন ব্র্যান্ডিংয়ের আপনার দামি চার্জার আছে, আপনার আইফোন সিক্সটিন প্রো চার্জার আছে, অ্যাঙ্কারের চা বডি আছে, আপনার বিভিন্ন
আচ্ছা ভাই, এই আইফোনের সিক্সটিন এটা যদি দেখাতেন একটু,
এই যে আইফোনের সিক্সটিন চার্জার আছে, আপনারা আইসা নিয়ে যেতে পারবেন। এটা খুব সুন্দর একটা এবং দ্রুত চার্জ, ফাস্ট চার্জিং, দ্রুত চার্জ ওঠে।
ফাস্ট চার্জিং ভাই, এটা কত ভাই দাম?
এটা পরে আপনার চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ ফার্স্ট।
চারশো পঞ্চাশ টাকা। ভাই এটা ফার্স্ট কপি মনে হয়।
আপনার এগুলা বিভিন্ন চার্জারের মধ্যে বিভিন্ন কোয়ালিটি থাকে। আপনার এটি হচ্ছে মেন হচ্ছে আপনার আইসির মধ্যে, আপনার যে চার্জার আইসির বডির মধ্যে যে আইসিগুলো ওইগুলো হচ্ছে আপনার ভালো মানের হলে আপনার দ্রুত ফোন চার্জ হবে।
আচ্ছা
আর কম দামি চার্জার দিয়ে যদি ফোন ইউজ করেন তাহলে ব্যাটারি ড্যামেজ করে ফেলবে।
চার্জিং পরে ফেলবে। আচ্ছা আচ্ছা, তারপরে তারপরে ভাই ওই যে
একশো নব্বই টাকা যে আপনার এটা একশো নব্বই টাকা ধরুন, অনলি একশো একশো নব্বই টাকা।
ভাই এটার দাম কত? মাত্র একশো নব্বই টাকা,
পি ফোর্টি সেভেন শুধু পাইকারি যারা আসবেন ওনাদের জন্য, খুচরা অবশ্যই।
একশো নব্বই টাকা। ওকে ওকে ভাই, তারপরে
এই যে আপনার কম দামি হেডফোন আছে, ফোর জি ফাইভ জি বিভিন্ন মডেলের হয়, আপনারা বিভিন্ন মডেলের বিভিন্ন ব্র্যান্ডিং হয়, আপনারা পাঁচটা ব্র্যান্ডিং হয় এগুলোর মধ্যে। তারপরে ওরাইমোর আপনার হেডফোন আছে, ওরাইমোরের ব্র্যান্ডিং হয়, ওরাইমোর মধ্যে একশো শুধু পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, তার তারপরে ভাই তারপরে
এই যে এগুলো হচ্ছে শুধু পঞ্চাশ টাকা, শুধু পঞ্চাশ টাকা।
শুধু পঞ্চাশ টাকা। ওকে ওকে ভাই, আপনার তো ভিডিও কলে দেখার সুযোগ আছে তাই না ভাই, যদি কেউ চাই?
ভিডিওগুলো একশো হোয়াটসঅ্যাপে আছে, ইমোতে আসছে, আপনারা যেভাবে চান ওইভাবেই মাল প্রোডাক্ট করতে পারবেন।
ওকে ওকে ভাই, তারপরে এই যে এইগুলা,
আপনার এই যে আপনার ওটিজি লিটার আছে, আপনার স্টিল কার্ড লিটার আছে, এইটি হচ্ছে আপনার এক দুইশো পঞ্চাশ টাকা পাতা, পার পিস পঁচিশ টাকা।
এগুলো কত করে পাতা ভাই? দুশো পার পিস,
এটা এটা হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার কম দামি সবচেয়ে আপনার এই যে পনেরো টাকা পিস পাতা হচ্ছে আপনার একশো পঞ্চাশ টাকা পাতা।
পঁচিশ টাকা, পনেরো টাকা পাস। আচ্ছা ভাই, তারপরে এইগুলা,
এগুলো বিভিন্ন আপনার ইয়ে আছে, কানেক্টেড আছে, আপনার দেখে নিয়ে যেতে পারবেন, বিভিন্ন মডেল আছে।
এগুলো কত ভাই?
এই বারো টাকা আছে, চোদ্দো টাকা আছে, বিশ টাকা আছে।
বারো টাকা। এই যে এটা
এটা হচ্ছে আপনার তিন টাকা পিস, আর এটা হচ্ছে দুই টাকা পিস।
তিন টাকা, দুই টাকা পিস। ওকে,
আপনার এগুলো আছে আপনার পঞ্চান্ন টাকা করে, শুধু পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা।
এটা হচ্ছে ব্লুটুথে কম।
ওকে ভাই, এই যে এইগুলো কত করে?
ফিঙ্গার হচ্ছে আপনার সাড়ে চার টাকা,
ফিঙ্গার কভার এটা সাড়ে সাড়ে চার,
সাড়ে চার টাকা। যারা পাবজি খেলে ওনাদের জন্য এটা হচ্ছে আবার একটু দামিটা, এটা হচ্ছে ছয় টাকা।
ছয় টাকা। ভাই এগুলো তো অনায়াসে তিরিশ টাকা পঞ্চাশ টাকা বিক্রি করে।
এটি অনায়াসে ছয় টাকার মাল তিরিশ টাকা বিশ টাকা সর্বনিম্ন সেল করে লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এক কেজি আছে আপনার আটষট্টি টাকা ধরুন, যেটা যারা পাইকারি নেন এটা আটষট্টি টাকা ধরুন।
এটা এটা মাত্র আটষট্টি আটষট্টি টাকা। ওকে, তারপরে ভাই এই যে এটা
এই জিও এক নব্বই টাকা ধরুন, শুধু নব্বই টাকা।
শুধু নব্বই টাকা। এই কেবলগুলো কত ভাই?
কেবল এটা হচ্ছে সাতচল্লিশ টাকা কেবল, এটা আপনার তিন মাথার কেবল বলে এটাকে।
সাতচল্লিশ টাকা। ওকে ওকে, তারপর ভাই এইগুলো কত?
এটা হচ্ছে একশো শুধু পঞ্চাশ টাকা গ্যারান্টি সহ।
শুধু পঞ্চাশ টাকা গ্যারান্টি সহ। এটা
এটা হচ্ছে আপনার টাইপ সি হচ্ছে তিরিশ টাকা, টাইপ বি হচ্ছে পঁচিশ টাকা। এটা হচ্ছে ফাস্ট চার্জিং শো কাজ করে। আর এটা হচ্ছে এটা হচ্ছে কাপড়ের, এটা হচ্ছে কাপড়ের এই
নষ্ট হওয়ার কোনো চান্স নেই।
এটি নষ্ট হওয়ার চান্স নেই। এই যে আপনার গরমের জন্য, গরমের জন্য আপনাদের আরামদায়ক ফ্যান, ফোনের সাথে কানেক্ট করতে পারবেন।
আচ্ছা, এগুলা এটা ফোনের সাথে তো কানেক্ট করা যাবে। আচ্ছা, এটার দাম কত ভাই?
সাঁইত্রিশ টাকা, শুধু সাতত্রিশ টাকা।
মাত্র সাঁইত্রিশ টাকা, তাই না ভাই? ভাই শপে আসলে তো একটু ডিসকাউন্ট করা যাবে,
হ্যাঁ, বিভিন্ন কালার। না, আপনার পাইকারি যারা আসে ওনাদের জন্য একমাত্র।
একটু ডিসকাউন্ট করা যাবে। ও আচ্ছা আচ্ছা। আর এইগুলো কত?
এটা হচ্ছে ষাট টাকা, শুধু ষাট টাকা।
শুধু ষাট টাকা, শুধু ষাট টাকা যে।
এটা পঞ্চাশ টাকা, এটা ষাট টাকা, বিভিন্ন কোয়ালিটির আছে।
আচ্ছা ভাই, এটা ইয়ে এটা কত?
এটা হচ্ছে আপনার পাতা চৌত্রিশ টাকা,
চৌত্রিশ টাকা, মাত্র চৌত্রিশ টাকা।
চৌত্রিশ টাকা আছে, তিরিশ টাকার পাতা।
এইগুলা। ভাই আপনার শপের লোকেশনটা?
সুন্দরবন স্কয়ার মার্কেট, দ্বিতীয় তলা, একশো পঁচানব্বই নাম্বার দোকান, সেবা টেলিকম, চার নাম্বার গেটের সাথে।